আসসালামু আলাইকুম। Time and tide wait for none. সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। ঠিক তেমনি লাইফে তুমি আজকে কি করতেছ সেই জিনিসটা আগামীকালকে করব, বা আজকে আমি একটা ভুল করছি, এই ভুলটা নিয়ে আমি বসে থাকবো, এই চিন্তা ভাবনা যদি তোমার মাঝে থাকে তাহলে এই সমাজ বা তোমার আশেপাশের মানুষ কখনোই তোমার জন্য অপেক্ষা করবে না। তো আজকে আমি কথা বলতেছি তাদেরকে নিয়ে যারা বিগত ষোলোই November North South University admission টেস্টে অ্যাটেন্ড করছো, বাট সামহাউ তুমি তোমার ডিপার্টমেন্ট পাও নাই, কিংবা অনেক ভালো পরীক্ষা দিয়েও কোনো একটা ভুলের কারণে চান্স পাও নাই। তোমাদের আসলে এখন কি করা উচিত? যেহেতু তুমি নর্থ সাউথ ইউনিভার্সিটি চুজ করছো, that means তুমি অবশ্যই চাও যে একটা রেপুটেড অ্যান্ড ওয়েল নোন বা যাই বলি না কেন একদম টপ একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে। That means তোমার আরও একটা অপশন হতে পারে ব্র্যাক ইউনিভার্সিটি। আর আগে একটা বিষয় ছিল যে হ্যাঁ, ব্র্যাক ইউনিভার্সিটির ক্যাম্পাস নাই, নর্থ সাউথের ক্যাম্পাস আছে, তাই সবাই নর্থ সাউথে যেতে চেত। বাট এখন কিন্তু ব্র্যাক ইউনিভার্সিটিরও ক্যাম্পাস আছে। সো তোমরা যারা চান্স মিস করছো, তোমাদের অ্যাকচুয়ালি ভাইয়া বসে থাকার সময় নেই। আর যদি তুমি চাও যে নর্থ সাউথ ইউনিভার্সিটির নেক্সট ইনটেকে তোমার যে বন্ধুটা একটা সেমিস্টার কমপ্লিট করে ফেলতেছে তার সাথেই পাল্লা দিয়ে তুমিও সেমভাবে এগিয়ে যাবা, তাহলে তুমি চুজ করতে পারো BRAC University spring two thousand twenty five, যার এডমিশন ডেট হচ্ছে থার্টিন্থ ডিসেম্বর। সো যেহেতু থার্টিন্থ ডিসেম্বর, that means খুব বেশি সময় আছে তোমার হাতে এমন কিন্তু না। সো এই যে একটা অল্প সময়, এই সময়টাকে কাজে লাগাও। North South University admission test আর BRAC University admission test totally different. BRAC ইউনিভার্সিটিতে তুমি যদি নর্মাল সাবজেক্টে পড়তে যাও, যেখানে ইঞ্জিনিয়ারিং বা বায়োলজি রিলেটেড ফিল্ড নাই, সেই ক্ষেত্রে তোমাকে আনসার করতে হবে ইংলিশ, ক্ষেত্র বিশেষে জেনারেল ম্যাথ। এ তো গেল হচ্ছে সাধারণ ডিপার্টমেন্টগুলোর কথা। এরপর যদি আসি ইঞ্জিনিয়ারিং কিংবা বায়োলজি কিংবা আর্কিটেকচার ডিপার্টমেন্টে, তবে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের জন্য তোমাকে আনসার করতে হবে English, general math, higher math and physics. R biology হলে English, general math, biology and chemistry. আর যদি তুমি হও আর্কিটেক্ট, তবে তোমাকে আনসার করতে হবে ইংলিশ, জেনারেল ম্যাথ এবং আর্কিটেকচারাল ড্রয়িং। সো তোমার জানতে হবে এই সাবজেক্টগুলোতে তোমার কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হবে, কিংবা এই সাবজেক্টগুলোর ল্যাকিংসটা তুমি কিভাবে পূর্ণ করতে পারবা। আর সেই জন্য এই প্রতিযোগিতার মুহূর্তে যদি তুমি নিজেকে আবারও হেরে যে হারিয়ে ফেলতে না চাও, তবে নিতে হবে প্রস্তুতি। আর তোমার প্রস্তুতির সহায়ক হতেই আছে BRAC University admission preparation course. এই কোর্সটি আমরা এমনভাবে প্ল্যান করেছি যেন তুমি অনলি দশ থেকে চোদ্দ দিনের ভিতরেই কোর্সটি কমপ্লিট করতে পারো। আর আমাদের কোর্সটি রেকর্ডেড হওয়ার কারণে তুমি খুব ইজিলি তোমার ডিপার্টমেন্ট চয়েস অনুযায়ী ক্লাসগুলো কমপ্লিট করে ফেলতে পারবা খুব দ্রুত সময়ে এবং অবশ্যই নিজের পছন্দ মতো সময়ে। আর সেই সাথে তোমাদের জন্য তো ফ্রি এক্সাম ব্যাচ থাকছেই। ফ্রি এক্সাম ব্যাচে তুমি BRAC University standard twenty set exam দেওয়ার সুযোগ পাচ্ছ। আর এরপরেও যদি তোমার কোনো প্রবলেম থাকে বা সমস্যা থাকে, কোয়েশ্চেন থাকে, সেটা তুমি সলভ করতে পারো ডিসকর্ড অ্যান্ড ফেসবুক সাপোর্ট গ্রুপের মাঝে। সো আর দেরি কেন? যদি নিজেকে আবারও হারিয়ে ফেলতে না চাও কিংবা ব্র্যাক ইউনিভার্সিটি স্প্রিং ইনটেকে যদি তোমার একটা সিট নেওয়ার ইচ্ছা থাকে, তবে প্রস্তুতি নিতে থাকো এখন থেকেই। দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।